একসময় যেখানে শুধু ধু-ধু বালুচর আর উড়ে চলা ধুলোই ছিল চোখে পড়ার মতো, এখন সেখানে লাল সবুজ রঙের বিস্ফোরণ। যতদূর চোখ যায় সবুজের গালিচার মাঝে উকি দিচ্ছে লাল মরিচের উজ্জ্বল ঝলকানি। মনে হয় যেন প্রকৃতি নিজ হাতে বিশাল ক্যানভাসে দিয়েছে লাল সবুজ তুলির আঁচড়। আর এই রঙিন বিস্ময়ের জাদুকর এখানকার কৃষকরা। সকাল থেকে সন্ধ্যা তারা ব্যস্ত মাঠে, কোথাও মরিচ তোলা হচ্ছে, কোথাও আবার শুকানোর প্রস্তুতি চলছে। যমুনার চরাঞ্চলের কাজীপুর সদর, বেলকুচি, চৌহালি আর শাহজাদপুরের বিস্তীর্ণ এলাকা এবার মরিচ চাষের সাফল্যে ভরে উঠেছে। নদীর বুকে একসময়কার বিরান ভূমি এখন যেন কৃষকের স্বপ্ন পূরণের ক্ষেত্র। ভালো ফলন হওয়ায় তাদের মুখে স্বস্তির হাসি, তবে বাজার দর নিয়ে রয়েছে দুশ্চিন্তা।
10-15 হাজার করে লাভ থাকতেছে। মরিচ এবার মরিচ খুব ফলন ভালো হয়েছে, কিন্তু দামে কম। ফলন খুব ভালো হয়েছে আল্লাহ মরিচ।
মরিচের উৎপাদন ভালো, কিন্তু কি এবছর বাজার নাই, এই কারণে পয়সা কম লাগাছি।
এখানে উৎপাদিত মরিচ শুধু দেখতে সুন্দরী নয়, গুণগত মানেও ভালো। আকারে পরিপুষ্ট উজ্জ্বল রং হওয়ায় দেশ জুড়ে রয়েছে এর ব্যাপক চাহিদা। প্রতিদিন এখানকার মরিচ ব্যাপারী ও পাইকারদের মাধ্যমে দেশের বিভিন্ন হাটবাজারে যাচ্ছে।
এবার আমরা 10 বিঘা মরিচের আবাদ করছি, মনে করেন কাঁচার দাম একটু কম, 20 থেকে 21 টাকা কেজি বিক্রি করা হয়। 20-21 টাকা কেজি বিক্রি করে কাঁচা আমাদের লাভ হয় না মনে করে। তাতে 10 বিঘা আমাদের আবাদ করতে প্রায় 1.5 লক্ষ টাকার মতো খরচ হয়ে গেছে গা। যদি ওই 20-21 টাকা কেজি বেশি তাহলে কিছু থাকবে না, বিঘা প্রতি থাকবে মনে করেন 10 থেকে 15 হাজার টাকা।
তবে কাঁচামরিচের দাম কিছুটা কম থাকায় কৃষকরা বিকল্প পথ খুঁজছেন, শুকিয়ে সংরক্ষণ করছেন যাতে পরে ভালো দামে বিক্রি করতে পারেন। মরিচ চাষে বিঘা প্রতি প্রায় 15,000 টাকা খরচ হলেও 12 মণ কাঁচা ও শুকনো মরিচ উৎপাদন সম্ভব হচ্ছে। তবু বাজার দরের অনিশ্চয়তা ভাবিয়ে তুলছে কৃষকদের।
বাজার কম, সেই জন্য শুকাইতেছে, শুকিয়ে হিসাব আল্লাহ এখন যাই মাহক মাহ হয় 40, 80, 70 হাজার তো খরচা হয়েছে 4 বিঘা, কাঁচা 22 টাকা কেজি। না কাঁচা বেশি লাভ না বইতেছে না তো, আর শুকনা বেশি আল্লাহ মা হয় লাভ যদি হয় তাহলে।
কৃষকদের নিয়মিত পরামর্শ দেওয়ার পাশাপাশি আধুনিক প্রযুক্তির ব্যবহার শেখানো হচ্ছে বলে জানান এই কর্মকর্তা।
মরিচ এবার গতবারের চেয়ে বেশি হয়েছে। গতবার আমাদের মরিচ হয়েছিল 1530 হেক্টর, এবার 1540 হেক্টর হয়েছে। মরিচ বাড়ছে। তারপরেও আমি যেটা মনে করি যে আমাদের যেহেতু হাইব্রিড মরিচ, আমরা যেগুলো আমাদের বলছি উপসি মরিচ, এগুলোতে যে ফলন হচ্ছে এর দামটা আরেকটু বাড়লে কৃষক বেশি লাভবান হতো, লাভের পরিমাণটা কম হচ্ছে। আর এ বিষয়ে আমরা আশা করব যদি মরিচ ফ্যাক্টরি যদি সরকারিভাবে করা যেত, তাহলে যদি কৃষক শুকনো মরিচ দিতে পারতো এবং মরিচের গুঁড়া হিসেবে দিতে পারতো, তাহলে তারা হয়তো মূল্যটা আরও বেশি পেত।
এবার যমুনার চরে 1540 হেক্টর জমিতে মরিচ চাষ হয়েছে আর উৎপাদন হয়েছে প্রায় 5112 মেট্রিক টন। ন্যায্য দাম নিশ্চিত হলে এই চরাঞ্চল মরিচ চাষের জন্য দেশের অন্যতম প্রধান উৎপাদন কেন্দ্রে পরিণত হবে, এমনটাই প্রত্যাশা স্থানীয় কৃষকদের। News desk, RTV.